ভাই, পানি লাগবে কারোর? পানি, পানি।
পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি? মুগ্ধ সাইদ মাহদি আসিফ ফিরবে না আর জানি। পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি? মুগ্ধ সাইদ মাহদি আসিফ ফিরবে না আর জানি। গুলিবিদ্ধ নিজের ছেলে রিকশা করে আনি, মর্গে পেলাম আমার বাবার নিথর দেহখানি। তামিম রিয়ার রক্ত সাগরে ভিজল আমার দেশ, তামিম রিয়ার রক্ত সাগরে ভিজল আমার দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। হো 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 হা হা হা। বোনটা আমার মারছে তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বোনটা আমার মারছে তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বাঁচাও বাঁচাও চিৎকারে বোন করলো আকাশ ভারী। বাদ গেল না অবুঝ শিশু, বাদ গেল না নারী। অত্যাচারীর নাগপাশ থেকে মুক্ত আমার দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। হো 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 হো। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ। রাখবো মনে সব কিছুই, দেখবো সেদিন স্বার্থ। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ। রাখবো মনে সব কিছুই, দেখবো সেদিন স্বার্থ। বুক পেতেছি করে না গুলি, তবুও রব ব্যর্থ।
মারলো কেনে আমার ছাওয়াকে কি লাভ দিয়ে অর্থ? স্যালুট তাদের আসিফ নাহিদ দিলে স্বাধীন দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ।